বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়া নিয়ে কাজ করে আসছি। আজকে আপনাদের সঙ্গে আলাপ করব এবং সার্বিয়ার বেশ কিছু পারমিট আমাদের কাছে রয়েছে, পারমিট চলে এসেছে, গতকালকে আমরা পারমিটগুলো পেয়েছি। এগুলো আমি নাম ঘোষণা করব সবার পরে। ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি আপনার যেগুলো প্রশ্ন মনে রয়ে গেছে সেগুলো আপনি সম্পূর্ণ আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজ রয়েছে, কত টাকা বেতন হবে এবং পারমিট আসার পরে কয় টাকা দিতে হবে, আগে কত দিতে হবে, সম্পূর্ণ বিষয়, বেতন কত টাকা, খাওয়া থাকা কি আপনার, এভরিথিং বিষয়গুলো আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা এখনো ফাইল জমা নিচ্ছি। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত সার্বিয়ার ঘোষণা না হয় যে এখন পর্যন্ত আর সার্বিয়াতে ফাইল নেওয়া সম্ভব নয়, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা সার্বিয়ার জন্য ফাইল গ্রহণ করব এবং সার্বিয়ার জন্য ফাইল আমরা নিব। তো এর ধারাবাহিকতায় আমাদের এই সার্বিয়ার জন্য কি কি কাজ রয়েছে এটার মূল বিষয়। সেটা হচ্ছে সার্বিয়াতে কাজ হচ্ছে কনস্ট্রাকশনের সেক্টরে। আপনি বিভিন্ন সেক্টর, কনস্ট্রাকশনের বিভিন্ন সেক্টরে আপনি কাজ করতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন ফ্যাক্টরিতে। দুইটা সেক্টর আমাদের কাছে রয়েছে এবং অটোমোবাইলস রয়েছে, তিনটা সেক্টর মোট আমাদের কাছে রয়েছে। এগুলোতে আপনি কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনের যে কোনো সাইড, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে যারা নতুন যাবেন। এবং ফ্যাক্টরিতে যারা কাজ করবেন তাদের জন্য তারা যে কোনো কাজ ফ্যাক্টরিতে হতে পারে, ফ্যাক্টরির মধ্যে যে কোনো কাজ হতে পারে। তো এজন্য আপনার বেতন আসবে কয় টাকা? আপনার বেতন আসবে ৫৫০ থেকে ৬০০ ইউরো, বাংলা টাকায় কনভার্ট করলে যা আসে। তো থাকা এবং খাওয়া এই দুটো কার? আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। থাকা কোম্পানি বহন করবে এবং খাওয়া জন্য ১০০ ইউরো এটা আলাদা কোম্পানি আপনাদেরকে এটা বেতনের সঙ্গে দিয়ে দিবে। আরেকটি প্রশ্ন আপনারা করে থাকেন যে সময় কতটুকু লাগবে। ভাই, ইউরোপের জন্য সময় লাগে ম্যাক্সিমাম, কমপক্ষে আপনার সময় লাগে ৬ থেকে ৭ মাস।
বিভিন্ন কান্ট্রির জন্য বিভিন্ন সময় লাগতে পারে, বাট এখন সার্বিয়ার কাজ চালু রয়েছে, এজন্য একটু সময়টা কম লাগছে। আপনার 6 থেকে 7 মাস আপনাকে ওয়েট করা লাগবে এই সার্বিয়ার জন্য। এখন আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে মূল কথা। আপনাদের ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি, স্কুল সার্টিফিকেট। ছবির সাইজটি আপনারা সবসময় ভুল করে থাকেন, ইউরোপিয়ান সাইজ, সেটা হচ্ছে 35 বাই 45 সাইজের। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনার মনে জাগা কাঙ্ক্ষিত প্রশ্নের সকল উত্তর পেয়ে গেছেন এবং আরও কিছু বাকি রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন আমাদের কাছে ফাইলটি জমা করবেন তখন আপনাকে কত টাকা দিতে হবে, টোটাল মূল্য আমরা কত নিচ্ছি। টোটাল মূল্য নিচ্ছি আমরা 7,50,000 টাকা। যখন আপনি আমাদের কাছে ফাইলটি জমা করবেন, আপনার ফাইলটি সার্বিয়ার জন্য জমা করবেন, তখন আপনাকে দিতে হবে 1 লক্ষ টাকা। আপনার সাথে 300 টাকার স্ট্যাম্পে একটা ডিট হবে। দেন আপনি আপনার মতো করে চলে যাবেন, আমরা আমাদের কাজ শুরু করব। সর্বোচ্চ 1 মাসের মধ্যে, সেটা হতে পারে 10 দিন, 15 দিন, 20 দিনও লাগতে পারে, 1 মাসও লাগতে পারে। এর মধ্যে যখন আপনার পারমিটটি আমাদের কাছে আসবে, দেন আপনি 2 দিন সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনি অবশ্যই আপনাকে আরও 1 লক্ষ টাকা আমাদের অফিসে এসে অথবা অ্যাকাউন্ট নাম্বারে, যদি বাড়ি আপনার দূরে হয় তাহলে আপনার আসার প্রয়োজন নয়, অ্যাকাউন্ট নাম্বারে সেন্ড করে দিলেই আমরা পেয়ে যাব। এবং আপনার ওই রিসিপ্টটা সংরক্ষিত রাখতে হবে যেন পরবর্তীতে কোনো ঝামেলায় না পড়েন। দেন আপনার কত টাকা থাকে, আপনার 2 লাখ টাকা আপনি আমাদের কাছে দিলেন, আপনার টাকা থাকে আর টোটাল 5,50,000 টাকা। তো এই 5,50,000 টাকা কখন দিতে হবে? আপনাকে অবশ্যই দিতে হবে যখন আপনি ভিসা প্রাপ্ত হবেন, তখন আপনাকে দিতে হবে। অ্যাট এ টাইম 2 দিনের মধ্যে আপনাকে শোধ করতে হবে 4 লাখ টাকা। দেন আপনার থাকবে 150, 1.5 লাখ টাকা। এই 1.5 লাখ টাকা কখন দিতে হবে? যখন আপনাকে টিকিট, ম্যান পাওয়ার এবং আপনার পাসপোর্টটি আপনাকে বুঝিয়ে দেব। আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেদিন আপনি ফ্লাই করবেন তার আগের দিন আমার কাছ থেকে সম্পূর্ণ কিছু, আমার ওয়ার্ল্ড ভিসা থেকে সম্পূর্ণ কিছু বুঝে নিয়ে দেন আপনি আপনার টাকাটা পে করবেন। তাহলে আপনার হাতে আমার হিসাব, লেনদেন সব কিছু শেষ হয়ে গেল। দেন আপনাকে সব কিছু বুঝাই দিলে আপনি চলে যাবেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনি চলে গিয়ে আপনি ওখান থেকে ফ্লাইট করবেন, ফ্লাইট করে আপনি আপনার গন্তব্যস্থলে গিয়ে আপনি আপনার কর্মজীবন শুরু করবেন এবং একজন বাংলাদেশের জন্য একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠবেন। এখন যারা আমাদের কাছ থেকে যারা পারমিটটি পেয়েছেন গতকালকে, তাদের নাম আমি একে একে ঘোষণা করব। প্রথমজন, ওনার নাম হচ্ছেন এমডি মাসুম, ওনার বাড়ি হচ্ছেন মিরপুর পল্লবী।
ওনার পারমিট এবং ওনার কনফার্মেশন লেটার। পরবর্তী যেজন সেজন হচ্ছেন এমডি রাব্বি আহমেদ, ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। ওনার পারমিট এবং ওনার কনফার্মেশন লেটার। তারপরের জন ওনার নাম হচ্ছেন জাহিদ, ওনার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর। ওনার পারমিট 1905-এর পারমিট এবং ওনার কনফার্মেশন লেটার। একজন আমাকে বলেছিলেন যে ভাই 1905-এর তো কোনো ভিসা হচ্ছে না, ভাই আমরা 19টা ভিসা আপনার দোয়ায় পেয়েছি। তারপরের জন যেজন সেজন হচ্ছেন এম এম শাহাদাত হোসেন, ওনার বাড়ি হচ্ছেন চাঁদপুর কচুয়া। ওনার পারমিট এবং পারমিটের সঙ্গে আছে ওনার কনফার্মেশন লেটার। তারপরের জন যেজন উনি হচ্ছেন পাপ্পু সরকার, ওনার বাড়ি হচ্ছেন কচুয়া চাঁদপুর। ওনার পারমিট এবং ওনার কনফার্মেশন লেটার। তারপরের জন হচ্ছেন আবুল কাশেম মুন্সি, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ। ওনার পারমিট এবং ওনার কনফার্মেশন লেটার। এই আমরা 6টি পারমিট গতকালকে পেয়েছি, তো তাদের নাম আমরা ঘোষণা করে দিলাম। যারা পারমিট পেয়েছেন তাদেরকে অভিনন্দন এবং আপনারা অবশ্যই আপনাদের লেনদেনটি আমাদের সঙ্গে সম্পূর্ণরূপে শেষ করবেন। পারমিট আসার পরে যেভাবে আপনাদের সাথে আমাদের ডিট করা আছে, যেভাবে আপনাদের সাথে আমাদের কথোপকথন বলা আছেন, সেভাবে আপনারা 2 দিন সময় পাচ্ছেন। এই দুদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা ক্লিয়ার করে ফেলবেন। আপনারা আরেকটা বিষয় সবসময় বলে থাকেন ফোন করে, ভাই আপনাদের ঠিকানা কোথায়? ভাইজান আমাদের যে ঠিকানা সেটা হচ্ছে আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সুন্দর মতো করে দেওয়া আছে। আমি আবারও মুখে বলে দিচ্ছি যে মগবাজার মোড়, ঢাকা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা মোড়ে আসলে আপনি রাজ্জাক প্লাজা দেখতে পাবেন। এখানে মডার্ন হার্বাল আছে। এই মডার্ন হার্বালের উপরে এই রাজ্জাক প্লাজা, এর লিফটের 9, I mean 10তলা, লিফটের 9 উঠবেন তাহলে আপনি 10তলায় আসবেন। 10তলায় এসে আপনি দেখবেন ওয়ার্ল্ড ভিসার সাইনবোর্ড আছে।
এটাই হচ্ছে আমাদের রুম। রুম নম্বর হচ্ছে 10E, 10-এর ই। এটাই হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ভিসা। সবাইকে আমন্ত্রণ, এবং আমরা আরও কিছু ফাইল সেন্ড করব। তো আপনারা আগে আসলে আগে পাবেন, ফুরায় গেলে আর পাবেন না, একটা কথা আছে। তো যারা যারা চিন্তা ভাবনা করে আছেন আপনি ফাইলটি জমা করবেন ইনশাল্লাহ, অতি দ্রুত আমাদের কাছে চলে আসুন। আমরা ইনশাল্লাহ পারবো আপনাকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে তুলতে সার্বিয়াতে পাঠিয়ে। সুতরাং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাইকে সহি সালামতে সুন্দর এবং সঠিকভাবে আমরা গমন করাতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।